বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজ আমরা 9.1-এ ত্রিকোণমিতির বর্গের সূত্রগুলো শিখব। এর আগে আমরা 9.1-এ বিপরীত সূত্রগুলো দেখেছি, এখন আমরা দেখব বর্গের সূত্র। তাহলে আগে যে একটা সিরিয়াল বলেছিলাম, sine theta, cos theta, tan theta, cot theta, sec theta, cosec theta, এখনো সেই সিরিয়ালটা একই আছে। তবে তোমাদের একটু মনে রাখতে হবে, বর্গের সূত্রের বেলায় প্রত্যেকটার উপরে স্কয়ার দিতে হবে। এখানে কটের উপরে স্কয়ার, সেকের উপরে স্কয়ার, কোসেকের উপরেও স্কয়ার দিতে হবে। তাহলে এখন আমরা এই দুইটা নিয়ে সূত্র প্রয়োগ করব। কি হবে? এক number sine square theta plus cos square theta সমান। আচ্ছা, যখন আমরা এই দিক থেকে অর্থাৎ এই দিকে যাব, অর্থাৎ বাম থেকে আমরা ডান দিকে গেলাম, বাম থেকে ডান দিকে গেলে সাইন থেকে কসের দিকে গেলে প্লাস হবে, সমান হবে ওয়ান। এখান থেকে আমরা আরো দুইটা লিখতে পারি, দুই সাইন স্কোয়ার থিটা সমান কি হবে? ওয়ান, কস স্কোয়ার বসলে হবে মাইনাস কস স্কোয়ার থিটা। এবার তিন কি হবে? কসটা রাখবো আমরা, কস স্কোয়ার থিটা সমান ওয়ান, ওয়ান আছে ওয়ান, সাইন স্কোয়ারটা নিয়ে যাবো, মাইনাস হবে সাইন স্কোয়ার থিটা। আচ্ছা, এবার সাইন কস গেল, এখন দেখবো আমরা ট্যান এবং সেক। যখন আমরা উল্টা দিকে আসবো, অর্থাৎ সেক থেকে ট্যানের দিকে আসবো, সেক থেকে কোন দিকে আসবো? ট্যানের দিকে। উল্টা দিক থেকে যখন আসবো তখন কি হবে আমাদের? সেক স্কোয়ার থিটা মাইনাস, যখন বাম থেকে ডানে যাব তখন হবে প্লাস, আর যখন ডান থেকে বাম উল্টা দিকে আসবো তখন হবে মাইনাস। এটা মনে রাখবো। অর্থাৎ ট্যানের ক্ষেত্রে আমরা সবসময় ট্যান সেকের ক্ষেত্রে উল্টা দিক থেকে আসতে হবে, ডান থেকে বাম দিকে চিন্তা করতে হবে। তাহলে sec square theta minus tan square theta সমান কি লিখতে পারি আমরা? ওয়ান। একইভাবে 5 নাম্বার সেক স্কোয়ার থিটা সমান এই ট্যান স্কোয়ার থিটা যখন ওই পাশে নিব তখন হবে one plus tan square theta. 6 নম্বরটা কি হবে? সেক স্কোয়ার থিটা, এই ওয়ান এই পাশে নিয়ে আসতে হবে মাইনাস ওয়ান সমান ট্যান স্কোয়ার থিটা। আচ্ছা, এবার রইল আমাদের কি? কোসেক এবং কট। তাহলে কোসেক এবং কট উল্টা দিক থেকে আসবো আমরা, কোসেকের থেকে কটের দিকে আসছি। তাহলে কোসেকের থেকে যখন কটের দিকে আসবো তখন আমরা এটা লিখবো Cosec square theta minus cot square theta সমান ওয়ান, অর্থাৎ উল্টা দিক থেকে আসলে মাইনাস ব্যবহার করতে হবে। তবে এটা থেকে আমরা আরো দুইটা লিখতে পারি। কি লিখতে পারি? কোসেক স্কোয়ার থিটাটা রাখলাম, তাহলে সমান ওয়ান, এই মাইনাস কট স্কোয়ার ওই পাশে গেলে হবে প্লাস কট স্কোয়ার থিটা। আচ্ছা, এরপরে 9 নম্বর লিখতে পারি কোসেক স্কোয়ার থিটা, এই পাশে প্লাস ওয়ান, এই পাশে নিয়ে আসতে হবে মাইনাস ওয়ান সমান কট স্কোয়ার থিটা। তাহলে এই হলো আমাদের ত্রিকোণমিতির 9.1-এর বর্গের সূত্র। আশা করি আমরা এই সূত্রগুলো বুঝতে পেরেছি। তবে সবাই একটু আয়ত্ত করলেই আরো ক্লিয়ার হয়ে যাবে এবং আমরা অঙ্কগুলোর ক্ষেত্রে সূত্রগুলো প্রয়োগ করতে পারবো। তো সূত্রগুলোর জন্য সিরিয়াল যেটা মনে রাখবে, একটু খেয়াল করো, sine square, cos square, tan square, cot square, sec square, cosec square। অর্থাৎ সাইন থেকে কসের দিকে যেতে হবে, যখন আমরা বাম থেকে ডানে যাব তখন তাদের মাঝখানে প্লাস চিহ্ন বসাবো। কিন্তু সেক থেকে ট্যানের দিকে যখন আসবো, উল্টা দিক থেকে আসবো, অর্থাৎ ডান থেকে বাম দিকে আসবো, তখন আমরা মাইনাস ব্যবহার করব। একইভাবে কোসেক থেকে কটের দিকে আসলেও মাইনাস ব্যবহার করবো। তিনটা মনে রাখলে এই তিনটা থেকে বাকি আরো দুইটা দুইটা করে মোট ছয়টা, মোট পাওয়া যায় নয়টা। আশা করি সবাই বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।